আল্পস পর্বতমালার জার্মানি অংশে ঘুরতে ঘুরতে জীবনের কত চিন্তা ভাবনা যে আসলে মাথায় আসতেছে। হ্যাঁ, সৃষ্টিকর্তা সৃষ্টি, জীবন, কোথায় থেকে কোথায় আসলাম। হ্যাঁ, একা একা ঘুরতেছি। একটা সময় আশেপাশে অনেক মানুষজন ছিল, আজকে কেউই নাই, একা একা ঘুরতেছি। আমি নর্মালি দেশে থাকতেও পারতাম, একা একা ঘোরাঘুরি বা একা থাকা আমার পসিবল ছিল। আমার বিষয় হয়েছে, যখন আমি সবার সাথে থাকি তাহলে সবার সাথে মিশতে পারি, এবং যখন একা থাকি তখন একাও থাকতে পারি। একটা আছে না যে হঠাৎ করে আলাদা হয়ে গেছি, এই কারণে আসলে মন খারাপ হয়, কিন্তু আমি ম্যানেজ করে নিতে পারি, এটা হচ্ছে বিষয়। ধরেন এখানে আজকে যদি আমার দুই চারটা পাঁচটা ছয়টা ফ্রেন্ড সার্কেল থাকতো, আর এই সুন্দর পাহাড়টা দেখতেছি, একসাথে বৈশা আড্ডা দিতাম, একটু হয়তো চা কফি খাইতাম, এই আর কি, মানে সেটা আরেকটু বেশি এনজয়েবল হইতো আর কি। এই যে এখন ছবি তুলছি, এই যে পাথরের সাথে আরেকটা পাথর ছোট দাঁড় করায়া তারপরে মোবাইল সেট করছি। আমি আমার ইয়েও নিয়ে আসি নাই, আমার একটা ট্রাইপড আছে, মোবাইলের স্ট্যান্ডও আছে, যেটা দিয়ে ভিডিও বা ক্যামেরা সেলফি তোলা যায় ওইরকম। কিন্তু ওই যেহেতু আমি মিউনিখে আসছি মেনলি খেলা দেখার জন্য, তো এই স্টেডিয়ামে আবার অনেক কিছুই ভিতরে নিতে দেয় না। দেখা গেল ব্যাগের মধ্যে একদম প্রয়োজনীয় যে জিনিসগুলো ওগুলো ছাড়া কিছুই আনা হয় নাই। এই কারণে আসলে ওই কোনো কিছু নিয়ে আসি নাই, আমার ট্রাইপড বা মোবাইলের স্ট্যান্ড। তো নিজে নিজে পাথরের সাথে মোবাইল সেট করে নিজে নিজে টাইমার সেট করে ছবি তুললাম, ভালোই ছবি আসছে। এই যে বন্ধুত্বের শূন্যতা, ছবি তুলে দিতে পারতেছে না কেউ, একটা মানুষও নাই এখানে। আর যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই কোনো মানুষ নাই বললেই চলে। আমি জানি না এই সিজনে কি মানুষ কম আসে নাকি সকালবেলা আসছি এই কারণে মানুষ কম, হয়তো মানুষজন বিকালে আসবে। তো একা একাই ঘুরতেছি, এদিকে পাহাড় জঙ্গল, এদিকে লেক, এদিকে আবার পাহাড়, মানে অস্থির একটা ফিলিংস। অস্থির বলতে মানে ভালো আর কি, একটা আছে না অস্থিরতা, সেই অস্থিরতা না। তো ভালোই লাগতেছে। এখন যদি ফ্রেন্ড সার্কেল থাকতো তাহলে হয়তো বলতাম এদিকে একটু উঠে আয়, আর একটু রিস্ক নিতাম। কিন্তু একা একা আসি, যদিও ঘুরতেছি ভালো লাগতেছে, কিন্তু একটু একটু ভয়ও হইতেছে। এই যে একা রাস্তা দিয়ে যাচ্ছি, শুধু পাহাড় আর পাহাড়, তারপর হচ্ছে জঙ্গল, মাঝে মাঝে পাখি, পাখির ডাক বা অন্যান্য পশু পাখির ডাক শুনলে মনের মধ্যে কেমন জানি একটু <laughs> ভয় কাজ করতেছে, মানে নার্ভাস হয়ে যাইতেছি, এরকম একটা অবস্থা। তারপরেও এটাই আমার কাছে মনে হইতেছে যে একটু অ্যাডভেঞ্চার করতেছি, ভালোই লাগতেছে একা একা, এই আর কি। যেটা বলতেছিলাম, আসলে মানুষের জীবন কখন কোথায় থেকে কোথায় যায়, হ্যাঁ এটাই। আজকে হয়তো এখানে আছি, কালকে হয়তো এখানে নাও থাকতে পারি, আবার হয়তো চলে যেতে হবে বাংলাদেশে, আবার হয়তো কোনো কিছু করা লাগতে পারে, মানে আনপ্রেডিক্টেবল। যাই হোক, ওই দিকে আর যাই না। আসলে যেটা এই ভিডিওর পরে বলার মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে আসলে ভ্রমণ করতে হবে। আমি রিয়েলাইজ করি নিজের থেকে যে যখন আমি ভ্রমণ করি তখন আমার নিজের কাছে নিজেকে একটু রিফ্রেশ লাগে, মানে মন মানসিকতা মনে হয় যে একটু ভালো, এটা নিজে ফিল করি আর কি। এই যে আমি তিন তারিখের পর থেকে এখন পর্যন্ত রাতে ঘুমাইতে পারতেছি না, আমার খাবার দাবার ঠিক নাই, অনেক কিছুই ঠিক নাই। তারপরেও আজকে যখন আইসা এই ভিউটা দেখলাম, এই সিনারিটা দেখলাম, মানে আর কিছু বলার নাই, এটা আসলে মন আমার তৃপ্ত।
যাই হোক, আপনারা আসলে ভ্রমণ করবেন। অনেকে আছে দেখি বাংলাদেশটাই আসলে ভ্রমণ করে না। আমি বাংলাদেশে থাকা অবস্থায় চেষ্টা করছি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে যাইতে। তো মোটামুটি আমার সব কর্নারের দিকে যাওয়া হয়েছে, বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারো পাঁচও দিকেই যাওয়া হয়েছে। এখন যেহেতু ইউরোপে আসছি, একটু ফাঁকে ফাঁকে দেখা গেল হুট করে এদিক সেদিক চলে যাই, সেটা আবার নিজের ধরেন পড়ালেখা বা কাজ ওইসব ক্ষতি করে আবার করতেছি না। তবে যা করতেছি সেটা আসলে নিজের মন চাচ্ছে যে আজকে একটু ওইদিকে যাই ঘুরে আসি, কালকে ওইদিকে যাই, যেহেতু একটু ফ্রি টাইম আছে। আর আমি নর্মালি দুই থেকে তিন দিনের বেশি সময় ব্যয় করি না বাইরে কোথাও, কারণ দুই তিন দিনের বেশি সময় ব্যয় করলে আমার কাছে মনে হয় যে সময়টা একটু বেশি ব্যয় করে ফেলতেছি। এই তো সবাই আসলে ভ্রমণ করবেন, বাংলাদেশটাকে ঘুরে ফেলেন যারা বাংলাদেশে আছেন, যারা দেশের বাইরে আছেন তাদেরকেও বলি যে কাজকর্ম যত যাই কিছু করেন, একটু খেলাধুলা একটু ভ্রমণ, এটা করলে আসলে নিজের কাছেও শান্তি লাগে, এই হচ্ছে বিষয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকতে পারি এবং সঠিক পথে থাকতে পারি, এ হচ্ছে মেইন কথা। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।